দেখো ইনকা, আমি তো বলছি আমার একটু সময়ের দরকার। দেখো পরিস্থিতি ঠান্ডা হলে আমি সবটা সর্ট করে দেবো, একটু ভরসা রাখো আমার উপর। আমি আগেও বলেছি যে এই বিয়ে তোমার আমার সম্পর্কের মাঝখানে কখনো বাধা হয়ে দাঁড়াবে না। আগেও তো আমরা অনেক ডিফিকাল্ট সিচুয়েশন একসঙ্গে হ্যান্ডেল করেছি, তখন যদি পারি তাহলে এখন কেন পারবো না বলো? আমাকে একটু সময় দাও ইনকা, প্লিজ। কি হলো, তুমি কি বলছো না কেন? বলো। তোমার আমার সম্পর্কের ব্যাপারে ঝাঁপি শুরু থেকেই জানে, আর আমি জানি আমার মতন ঝাঁপিও এই বিয়েটা করতে বাধ্য হয়েছে। ঝাঁপি তো নিজে মুখেই বলেছে যে তোমার আমার মাঝখানে ও কখনো বাধা হয়ে দাঁড়াবে না। All I can say, give me some time please, please Inka.
আর কত সময়?
দাঁড়াও ড্যাড।
না রাক্ষসী না, তোর আর কোনো সময় টময় দেওয়ার দরকার নয়। যেখান থেকে কেটে পড়তো, কেটে পড়তে পারছিস না, চলে যা তুই। বাকিটা আমার ছাড়া লোক কি বুঝে নেবেন বাবা, তুই চলে যা এখান থেকে।
বেশ, দিলাম আমি তোমায় সময়।
বাট বেটা।
নো ড্যাড, দীপকে আমি চিনি। আমিও তো আমার জীবনটা দীপের ওপর ইনভেস্ট করে বসে আছি। ঠিক যেমন সামান্য মার্কেট টার্বুলেন্সের জন্যে আমরা মার্কেট থেকে মূলধন তুলে নিই না, ঠিক তেমনই এই অশান্তির জন্যে আমি দীপের উপর থেকে ট্রাস্ট সরিয়ে নেব না। আমি অপেক্ষা করব দীপ, মেঘ কাটার, ঝড় থামার। কিন্তু হ্যাঁ ঝাঁপি, আমরা যে কথা দিয়েছিলাম যে তোমার বাবার সমস্ত দেনা আমরা শোধ করে দেব, তার দায়িত্ব কিন্তু আমরা নেব না।
আমি তো তখনও তোমাকে আমার বাবার দেনা শোধ করতে বলিনি ইনকাদি, তুমি নিজেই সেই টাকাটা দিতে এসেছিলে যাতে তোমাদের রাস্তা পরিষ্কার হয়। মা ঝাড়া লক্ষ্মী মাথার উপর থাকলে বাবার দেনা ঝাঁপি নিজেই শোধ করে দিতে পারবে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।